আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ, এটা মালিক রাজাদার বাবা। তো বলে দিচ্ছি, এটা হচ্ছে মা চণ্ডী সাউন্ডের মালিক ছিল, ঠিক আছে? ছিল বলতে আছে এখনও, কিন্তু নামটা চেঞ্জ হচ্ছে, নতুন 30 আসছে। দেখে নাও ভালো করে, এটা রাজাদার বাবা মেন মালিক, আর রাজাদার ভাই বাইরে আছে। ঠিক আছে, ঠিক আছে। ইছাপুরের বাড়ি, তো ঠিকানা বলে দিচ্ছি, ইছাপুর বাকুলিয়ার মা চণ্ডী সাউন্ড, নতুন 30 আসছে, একদম 15 ইঞ্চি, বড় মেশিনে আপডেট। নাম হচ্ছে সাউন্ড মাফিয়ার, নামটা চেঞ্জ করা হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। আর এই বক্সটা চলে যাবে, এটা আজকে যেত, যাই হোক এটা কালকে যাবে। এটা একটু ভ্যান যেটা পাঠাতাম, তোর মালিক বিট্টুদা বাইরে আছে, তো যার জন্য এই বক্সটা আজকে যাবে না, কালকে যাবে এটা। আর এই যে আজকে বায়না দিতে এসছে, মানে এর আগের টিপে এক খেপে বায়না দিয়েছে, আর একটু দিচ্ছে। খুব তাড়াতাড়ি এর মাল ঢুকাবো, দেখতে পারবে চোং, স্পিকার, মেশিন টোটাল ঢুকবে একদম A to Z। আচ্ছা, তোমার ঠিকানাটা বলো একটু।
ইছাপুর মালিপাড়া।
ইছাপুর মালিপাড়া, বাকুলিয়া, তাই তো?
মালিপাড়া, হ্যাঁ হুম।
তো সাউন্ড মাফিয়া একদম নতুন 30 A to Z, first field নিজের গ্রামেও হতে পারে, বা রং খেলার পরে পরেই হবে, মার্চ মাসে আসবে এটা। আর যদি কেউ ভাড়া করতে চাও, তারপরে যেসব ডেটগুলো আছে, চৈত্র মাস আছে, যাবতীয় দশহরা থেকে শুরু করে বলবে, আমি নাম্বার দিয়ে দেবো। সাউন্ড মাফিয়া একদম নতুন রূপে ফুল ফিটিং নিয়ে আসছে, 15 ইঞ্চি 30, বড় মেশিনেই যত সম্ভব। এটা আমার উপর নির্ভর করছে আমি কি দেবো। এখন আমি ওই মেশিনটা এখনও ডিসিশান নিইনি, হাজারও দিতে পারি, 4Kও দিতে পারি, বা 5K, বা তার থেকেও অন্য কিছু, সেটা এখন বলতে পারছি না। তবে 15 ইঞ্চি একদম A to Z থাকছে। আর এই মালটা তোমরা মোটামুটি জানুয়ারির পরপরই দেখতে পারবে যে কাজ চলবে, জানুয়ারির পর থেকেই চালু করব কাজ করা। আর তার আগে কিছু মাল তুলবো যেগুলো, সেগুলো দেখতে পারবে, মেশিন, স্পিকার, যাবতীয় যেসব মালগুলো লাগে।
টোটালটা দেখতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এটা সাউন্ড মাফিয়ার মালিক রাজাদার বাবা। তো রাজাদা আছে, আর ওর ভাইটার নামটা যায় না, ভাইটার নাম কি গো?
রানা, রানা মান্ডি।
রানা, আচ্ছা, রানা রাজা দুই ভাই, তো দুজনেই বাইরে আছে। তো বাবা এসছে আজকে বায়না দিতে। তো চলো আর কথা বললাম না। আর এই বক্সটা দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, কোনটা কি পরস্পর দেখাবো একে একে, এখন আর বলছি না। আজকে সাউন্ড মাফিয়ার ভিডিও করছি বলে বললাম না, ওইগুলোর যখন ভিডিও আসবে অবশ্যই বলবো। তো এই যে মালিককে দেখে নিলে, আর ছেলেরা যখন আসবে ছেলেদেরকেও নিয়ে আসবো ভিডিওতে, চাপ নেই। এখন এই কাকাই মালটা টোটালটার দায়িত্ব রয়েছে, মালিকই নিজে দাঁড়িয়ে থেকেই আর কি রেডি করাচ্ছে, ছেলেরা বাইরে আছে, চাপ নেই। তো চলো আর বড় করলাম না ভিডিওটা। আর ওইদিকে আমাদের অলোক এসছে আজকে ভিডিও করতে, কিন্তু যাই হোক একটুখানি সমস্যার জন্য, সমস্যা বলতে একখানা সানমাইকারের মিলছে না। একটু এদিকে আসো, আলোয় পড়ছে না। এই যে, তো একটুখানি সানমাইকারের একটা সবুজ কালারটা কম পড়েছে বলে পাইনি, দু তিনটে দোকান ঘুরে ঘুরে নিয়ে এলো, একটু বেলা হয়ে গেল। তো এই বক্সটার ভিডিও রাতে চলে আসতে পারবে, আসবে আশা করি, আর দেখতে পারবে খুব তাড়াতাড়ি। সাউন্ড মাফিয়ার ফুল ফিটিং A to Z, নতুন ধামাকা স্টাইল নিয়ে। আমার একদম বাড়ির কাছেই, গুপ্তিপাড়া ইছাপুর বাকুলিয়া ঠিকানা বলে দিলাম। যারা ভাড়া করবে মোটামুটি ফাল্গুন মাসের পর থেকে যে কটা সিজনের ফিল্ড আছে পেয়ে যাবে। তো চলো টাটা বাই। আর ওই সব বক্সের ভিডিওগুলো সব পরে বলে দেবো কার কী বক্স রয়েছে, ঠিক আছে।